নমস্কার বন্ধুরা, পূর্ণিমা রান্নাঘরে তোমাদের স্বাগত। গ্রাম বাংলায় হারিয়ে যাওয়া এই শাকটার নাম হচ্ছে তেলাকচু পাতা। আর এই তেলাকচু পাতা দিয়ে একটা দুর্দান্ত রেসিপি তোমার নিয়ে চলে আসলাম। তো চলো এই রেসিপিটা কিভাবে বানাতে হয় সেইটা তোমাদেরকে দেখাবো। এইগুলো বাড়ির আশেপাশে অনেকের বাগানে এই গাছগুলো হয়ে থাকে। অনেকে খেতে জানে না, আর খেতে জানলেও কিভাবে রান্না করতে হয় সেটা জানে না। তো আজকের এই রেসিপিটা তোমাদের জন্য। প্রথমে শাকগুলো আমি এইভাবে কুচিয়ে নিয়েছি, এইভাবে কুচো করে বেশ ভালো করে ধুয়ে নেব। নিয়ে এবার কড়াটা গরম হতে দিয়েছি। কড়ার মধ্যে সর্ষের তেল দিলাম, তোমরা সাদা তেল ব্যবহার করতে পারো। কড়াটা গরম হয়ে গেলে তেলটা একটু এদিক ওদিক করে নিয়ে এবারে দিলাম দুটো শুকনো লঙ্কা। এবারে এর মধ্যে দেব কালো জিরে ফোড়ন। বেশ ভালো করে ভাজা হয়ে গেল। এবার দেব রসুন কুচো, খানিকটা রসুন কুচো দিলাম। আর দেব একটা বড় সাইজের পেঁয়াজ কুচো। দিয়ে বেশ সবগুলো উপকরণ এইভাবে লাল লাল করে ভেজে নেব। আর এই রেসিপিটা আমি নিরামিষ বানাচ্ছি, তোমরা পারলে চিংড়ি মাছ দিয়েও বানাতে পারো। এবারে পেঁয়াজগুলো ভাজা হয়ে যাওয়ার পরে ওর মধ্যে দিলাম আলু। আলুগুলো দিয়ে বেশ 2 থেকে 3 মিনিট এইভাবে একটু নাড়াচাড়া করে নেব। আলুগুলো একটু গায়ে গায়ে লাগবে, এইভাবে নাড়াচাড়া করে নেব। তবে বলে রাখি বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করবে, তার সঙ্গে একটা লাইক দিও। আর তোমরা কেমন রেসিপি পছন্দ করো একটু কমেন্ট করে বলবে। এবারে আলুগুলো ভাজা হয়ে গেলে স্বাদ অনুযায়ী নুন, 1 চামচ হলুদের গুঁড়ো, 1 চামচ লঙ্কার গুঁড়ো। এখানে আর কোনো মশলা দেব না। বেশ আঁচটা কম করে আরও 2 থেকে 3 মিনিট এইভাবে নাড়াচাড়া করে নেব। আলুটা এখানে হাফ সেদ্ধ হয়ে এসছে। হাফ সেদ্ধ হয়ে আসার পরে এবারে শাকগুলো, যে শাকগুলো কেটে রেখেছি সেই শাকগুলো এর মধ্যে দেব। দিয়ে বেশ ভালো করে এইভাবে নাড়াচাড়া করে নেব নিয়ে, আর এখানে জল দেব না। এটা সম্পূর্ণ রান্নাটা ঢেকে ঢেকে বানাবো, আঁচটা একটু কম করে দিয়ে আর এইভাবে ঢেকে ঢেকে বানাবো। তবে সব শাকেই কিন্তু জল ওঠে, আর শাকের জলেই এই রান্নাটা হবে, তবে আঁচটা একটু কম করে দিতে হবে। মাঝে মধ্যে মানে কম করে দাও, আবার মাঝে মধ্যে ঢাকনা খুলে নাড়াচাড়া করে দাও। আমি এইখানে দিলাম একটু স্বাদের চিনি। একটু চিনি দিলে যে কোনো তরকারির স্বাদটা আরেকটু বাড়িয়ে দেয়। এটা তোমরা দিতেও পারো, নাও দিতে পারো, তবে আমি একটু সামান্য একটু চিনি দিলাম। মাঝখানে আরও দুবার ঢাকনা খুলে এইভাবে নাড়াচাড়া করে নিয়েছি। তো আরেকটু হবে, জলটা আরেকটু শুকনো করবো, আমি একটু ঢেকে দিলাম। দেখো একদম আলুও সেদ্ধ হয়ে গেছে, শাকের কালারটা পুরোপুরি বদলে গেছে, পুরোপুরি পাল্টে গেছে। আর হয়ে গেল আজকের তেলা কচু শাক ভাজা আলু দিয়ে। তো বন্ধুরা, রেসিপিটা আশা করি তোমাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করবে। আর যদি ভালো লাগে তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো বন্ধুরা, আজকের এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওয়। আর অবশ্যই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, এটাই কামনা করি।